আজকে যাচ্ছি আমরা বাজারে, তো রেডি টেডি হয়ে গেছি, এই যে বাজারের উদ্দেশ্যে বেরিয়েও পড়েছি। আর আজকের ওয়েদারটা ঠিক এই রকম, দেখো না মেঘলা না রৌদ্র, তো এই ওয়েদারটা আমার খুবই ভালো লাগে। আর কথা বলতে বলতে চলে এসেছি স্টেশনে। তো এই স্টেশনটা পার করেই আমাদের যেতে হয় বাজারে, সেই জন্য স্টেশনটা আগেই পার হতে হয়। তো স্টেশন পার হওয়ার পরে চলে আসলাম মেন রাস্তায়। তো ওই দেখো সামনে অ্যাপোলো ফার্মেসি, এদিক ওদিক দেখে অ্যাপোলো ফার্মেসি ঢুকে পড়লাম, কারণ অ্যাপোলো ফার্মেসি থেকেই আজকে জিনিসটা নেবো। তো কী জিনিস নেবো? মেয়ের খাবার নেবো, ন্যাস্টাম। তো মেয়ে ন্যাস্টাম আর ল্যাক্টোজেন খায়, তো অন্য দোকান থেকে নিই না, কারণ এখান থেকে নিলে একটু ছাড় পাওয়া যায়। আর তারপরে কার্ডে নিলে পরে কার্ডে টাকা জমে, সেখান থেকে আমি আবার অন্য কিছু কিনতেও পারি। এই দেখো নেওয়া হয়েও গেল। আর এইখানে আছে বিলটা, তো এরা এই বিলটা দেয়, এই জন্যে আরও নিই। তারপরে চলে গেলাম ওষুধের দোকানে, কিছু ওষুধ নিলাম। তারপরে চলে গেলাম একটা দোকানে, জামা কাপড়ের দোকানে। তো জামা কাপড়ের দোকানে ঢোকার আগেই দেখি একজন আমাদের welcome করার জন্য শুয়ে আছে। তো ভেতরে চলে গেলাম, ভেতরে যেয়ে দেখো ভেতরে তাও অনেক কিছুই আছে স্টকে এদের, মানে এখানকার কোয়ালিটি, জামা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। তো এখান থেকে একটা শার্ট নেবো। তো বাংলাদেশের থেকে একটা আমার দাদা এসেছে, তাকে কিছু দেওয়াই হয়নি, সেই জন্য একটা শার্টটা নেবো ভাবলাম। তো শার্ট নেওয়া হয়ে গেল। তো এখানে সিঙ্গারা ভাজছিল, ভাবলাম গরম গরম সিঙ্গারা নিয়ে যাই মায়ের জন্য, তাই দিয়ে এখান থেকে সিঙ্গারাটা নিয়ে নিলাম। তো এটা মিষ্টির দোকানের সিঙ্গারা, সেই জন্য নিরামিষ। আর এই সিঙ্গারাটা খেতে খুবই ভালো লাগে। তো সিঙ্গারা নেওয়া হয়ে গেলে তারপরে যাব।
এইবার স্টেশনের উপর থেকে নেবো ডিম চপ। তো আমার ডিম চপ খেতে খুবই ভালো লাগে। তো আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, thank you.